আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডায়াগ্রাম অনুযায়ী কিভাবে dol starter তৈরি করতে হয় সেটি দেখাবো। এখানে লেখা আছে এল, এল বলতে লাইন বা ফেজ বোঝানো হয়। এই ফেজ তারটি থার্মাল ওভারলোড রিলের সাথে কানেকশন করতে হবে। থার্মাল ওভারলোড রিলের প্রতীক হিসাবে এমন প্রতীক ব্যবহার করা হয় অথবা এমন প্রতীক ব্যবহার হতে পারে। আর থার্মাল ওভারলোড রিলের কন্ট্যাক্ট পয়েন্ট হিসাবে এনসি, নর্মাল ক্লোজ, স্বাভাবিক অবস্থায় থার্মাল ওভারলোড রিলের কন্ট্যাক্ট পয়েন্ট ক্লোজ অবস্থায় থাকবে। ফেজ তার থার্মাল ওভারলোড রিলের এই দুইটা প্রান্তের যে কোনো একটি প্রান্তে কানেকশন করতে হবে। অপর প্রান্ত একটি তার stop push button switch, stop push button switch হিসাবে নর্মাল ক্লোজ প্রান্ত ব্যবহার করা হয়। নর্মাল ক্লোজ প্রান্ত এর প্রতীক হিসাবে এমন প্রতীক ব্যবহার হতে পারে অথবা এমন প্রতীক ব্যবহার হতে পারে। থার্মাল ওভারলোড রিলের অপর প্রান্ত হতে একটি তার স্টপ পুশ বাটন সুইচের এই দুইটা প্রান্তের যে কোনো একটি প্রান্তে কানেকশন করতে হবে। অপর প্রান্ত হতে একটি তার start push button switch, start push button সুইচের কন্ট্যাক্ট পয়েন্ট হিসাবে NO, normal open, স্বাভাবিক অবস্থায় এই দুইটা কন্ট্যাক্ট পয়েন্ট ওপেন অবস্থায় থাকবে। এনওর কন্ট্যাক্ট পয়েন্টের প্রতীক হিসাবে এমন প্রতীক ব্যবহার হতে পারে অথবা এমন প্রতীক ব্যবহার হতে পারে। স্টপ পুশ বাটন সুইচের অপর প্রান্তটি স্টার্ট পুশ বাটন সুইচের একটি প্রান্তে কানেকশন করতে হবে। স্টার্ট পুশ বাটন সুইচের অপর প্রান্তটি এই প্রতীকটি হোল্ডিং কয়েল, ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েল হতে পারে অথবা রিলের কয়েল হতে পারে। যেহেতু dol starter তৈরি করার ক্ষেত্রে ম্যাগনেটিক কন্ট্রাক্টর ব্যবহার করব, সেই হিসাবে আমরা এটা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েল ধরছি। এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েল A1 অথবা A2 এর যে কোনো একটি প্রান্তে কানেকশন করতে হবে। আমরা A1 প্রান্তে কানেকশন করছি। যদি এই ম্যাগনেটিক কন্ট্রাক্টের কয়েল ভোল্টেজ 220 ভোল্ট হয় তাহলে কয়েলের অপর প্রান্তে নিউট্রাল তার কানেকশন করতে হবে। এই হোল্ডিং কয়েলের অপর প্রান্তে নিউট্রাল তার কানেকশন করতে হবে। আর যদি ম্যাগনেটিক কন্ট্রাক্টের কয়েল ভোল্টেজ 440 হয় তাহলে নিউট্রাল কানেকশন করার পরিবর্তে আরেকটি ফেজ কানেকশন করতে হবে। এই অবস্থায় start push button switch on করলে এই কন্ট্রাক্টর কন্ট্যাক্ট পাবে। স্টার্ট পুশ বাটন সুইচ ছেড়ে দিলে কন্ট্রাক্টর অফ হয়ে যাবে, অর্থাৎ এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের হোল্ডিং কয়েল ধরে রাখতে পারবে না। কন্ট্রাক্টরের কন্ট্যাক্ট পয়েন্ট ধরে রাখার জন্য একটি অক্সিলারি কন্ট্যাক্ট ব্যবহার করতে হবে। সেই হিসাবে এমন একটি auxiliary contact NO normal open প্রান্ত ব্যবহার করতে হবে।
এই অক্সিলারি কন্ট্যাক্ট পয়েন্টটি আমরা ম্যাগনেটিক কন্ট্যাক্টরে অক্সিলারি কন্ট্যাক্ট ব্যবহার করতে পারি অথবা আলাদাভাবে একটা রিলেও ব্যবহার করতে পারি। এই অক্সিলারি কন্ট্যাক্ট নর্মাল ওপেন প্রান্তটি স্টার্ট পুশ সুইচের দুই প্রান্ততে দুটি তার কানেকশন করতে হবে। এই অবস্থায় স্টার্ট পুশ সুইচ অন করলে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা ধরে রাখবে, স্টপ পুশ সুইচ প্রেস করলে ম্যাগনেটিক কন্ট্যাক্টর অফ হয়ে যাবে। এবার প্র্যাকটিক্যালি কানেকশন করব। এটি ম্যাগনেটিক কন্ট্যাক্টর, এটি ওভারলোড রিলে। আমি ওভারলোড রিলেটি ম্যাগনেটিক কন্ট্যাক্টরের সাথে সেট করছি। প্রথমে একটি ফেজ তার থার্মাল ওভারলোড রিলের এনসির যে কোনো একটি প্রান্তে কানেকশন করতে হবে। এখানে লেখা আছে এই দুটি এনসি প্রান্ত, এই দুইটা প্রান্তের যে কোনো একটি প্রান্তে কানেকশন করতে হবে। আমি এই প্রান্তে কানেকশন করছি। এনসির অপর প্রান্তে আরেকটি তার কানেকশন করতে হবে। এই তারটি স্টাফ সুইচের নর্মাল ক্লোজ প্রান্ত, এই দুইটা প্রান্ত নর্মাল ক্লোজ, এই দুইটা প্রান্তের যে কোনো একটি প্রান্তে কানেকশন করতে হবে। আমি এই প্রান্তের সাথে কানেকশন করছি। স্টাফ সুইচের অপর প্রান্তে একটি তার কানেকশন করতে হবে। এই তারটি স্টার্ট সুইচের নর্মাল ওপেন প্রান্ত, এই দুইটা ওপেন প্রান্ত, এই দুইটা প্রান্তের যে কোনো একটি প্রান্তে কানেকশন করতে হবে। আমি একটি প্রান্তে কানেকশন করছি, আপনারা এই প্রান্তেও কানেকশন করতে পারেন, কোনো সমস্যা নাই। এই এন ওর অপর প্রান্ত হতে একটি তার ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েল A1 অথবা A2 এর যে কোনো একটি প্রান্তে কানেকশন করতে হবে। আমরা এই প্রান্তে একটি তার কানেকশন করছি। এই তারের অপর প্রান্তটি ম্যাগনেটিক কন্ট্রাক্টের কয়েল A1 প্রান্তের সাথে কানেকশন করব। A2 প্রান্তেও কানেকশন করা যাবে, কোনো সমস্যা নাই। যেহেতু এই ম্যাগনেটিক কন্ট্রাক্টের কয়েল ভোল্টেজ 220 ভোল্ট, কয়েলের অপর প্রান্তে নিউট্রাল তার কানেকশন করতে হবে। আমি নিউট্রাল তার কানেকশন করছি। কয়েল ভোল্টেজ 440 হলে আমরা কয়েলের অপর প্রান্তে আরেকটি ফেজ কানেকশন করতাম।
এই 2 পিন প্লাগটি পাওয়ার সাপ্লাইয়ের সাথে কানেকশন করছি, সুইচ অন করছি। দেখেন স্টার্ট সুইচ অন করছি, কন্ট্রাক্টর অন হয়েছে, ছেড়ে দিয়েছি, কন্ট্রাক্টর অফ হয়ে গেছে। এমন হওয়া যাবে না। অন সুইচ অন করলে কন্ট্রাক্টর অন হবে, অফ সুইচ অফ করলে কন্ট্রাক্টর অফ হবে। এর জন্য আমাদেরকে একটি অক্সিলারি কয়েল ব্যবহার করতে হবে। স্টার্ট সুইচের এই দুইটা প্রান্ত হতে দুইটা তার ম্যাগনেটিক কন্ট্রাক্টরের অক্সিলারি কন্ট্যাক্ট এনওর সাথে কানেকশন করব। স্টার্ট সুইচের এই দুইটা প্রান্তে দুইটা তার কানেকশন করব। এই স্টার্ট সুইচের এই তার দুইটি ম্যাগনেটিক কন্ট্রাক্টরের অক্সিলারি কন্ট্যাক্ট এনও এই 43 এবং 44 এই দুইটা প্রান্তের সাথে কানেকশন করতে হবে। আমি এই দুইটা প্রান্তের সাথে কানেকশন করে দিচ্ছি। Connection complete. এবার এই 2 পিন প্লাগটি পাওয়ার সাপ্লাই সহিত কানেকশন করব। স্টার্ট পুশ সুইচ অন করছি, কন্ট্রাক্টর অন হয়েছে এবং কন্ট্রাক্টর ধরে রাখছে। এইভাবে ম্যাগনেটিক কন্ট্রাক্টর চলতে থাকবে। যদি অফ সুইচ প্রেস করি কন্ট্রাক্টর অফ হয়ে যাবে। ডায়াগ্রাম বুঝে এইভাবে আপনারা একটি dol starter তৈরি করতে পারেন।